কল্পনা করুন এমন একটি কম্পিউটারের যা সাধারণ সুপারকম্পিউটারের হাজার বছর সময় নেয় এমন সমস্যা কয়েক সেকেন্ডে সমাধান করতে পারে। এটাই কোয়ান্টাম কম্পিউটিং, এবং এটি আর বিজ্ঞান কল্পকাহিনী নয়। দেখে নেওয়া যাক কিভাবে এই প্রযুক্তি সবকিছু বদলে দেবে। কোয়ান্টাম কম্পিউটিং কি? Classical vs quantum bits, qubits ও সাধারণ কম্পিউটার 0 আর 1 ব্যবহার করে। ও কিউবিটস একই সাথে 0, 1 বা উভয়ই হতে পারে, সুপারপজিশন। তো এন্ট্যাঙ্গলমেন্ট, পরস্পরের সাথে সংযুক্ত কিউবিটস যা দূরত্ব নির্বিশেষে একে অপরকে প্রভাবিত করে। এ কোয়ান্টাম স্পিড আপ, জটিল সমস্যা সমাধান করা অনেক অনেক দ্রুত। 3. বাস্তব বিশ্বের প্রয়োগ। 1 3 1 3 3 0 ঔষধ। ওষুধ আবিষ্কারের জন্য অণুর সিমুলেশন, রোগ নিরাময় দ্রুত করা। এআই ও মেশিন লার্নিং, মাসের বদলে সেকেন্ডে algorithm training. Cyber security, quantum hacking দিয়ে এনক্রিপশন ভাঙা বা সুরক্ষিত করা। জলবায়ু বিজ্ঞান, শক্তি গ্রিড অপটিমাইজেশন ও জলবায়ু পরিবর্তন modelling. Finance, stock market prediction ও ফ্রড শনাক্তকরণ। কোয়ান্টাম সুপ্রিমেসির রেস, গুগল, আইবিএম, চীন এবং স্টার্টআপগুলোর প্রতিযোগিতা। এ বর্তমান সীমাবদ্ধতা, এরর সংশোধন, কুলিং প্রয়োজনীয়তা। কখন কোয়ান্টাম কম্পিউটার সাধারণ মানুষের কাছে পৌঁছাবে? কোয়ান্টাম কম্পিউটিং এর অন্ধকার দিক, বিটকয়েন ও মিলিটারি এনক্রিপশন ভেঙে ফেলতে পারে। এ নৈতিক ঝুঁকি, এই জো কোয়ান্টাম অপ্রতিরোধ্য হ্যাকিং। 6. আপনি কিভাবে জড়িত হতে পারেন? 5 1 6 6 0 0 এ কোয়ান্টাম প্রোগ্রামিং শেখা, কেসকেত মাইক্রোসফটের। ভবিষ্যতে কোয়ান্টাম টেকের চাকরির সুযোগ। কেন এখনই আপনার এটা নিয়ে ভাবা উচিত? 7. Call to action, quantum computing কি বিশ্বকে বাঁচাবে নাকি নতুন ঝুঁকি তৈরি করবে? নিচে কমেন্টে আপনার মতামত দিন। আর যদি আপনি এমন ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে আরও জানতে চান, তাহলে লাইক বাটনে ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে থাকছে এই কিভাবে মানব মস্তিষ্কের সাথে মিশে যাবে।